Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করতে চলেছি যে এখন বর্ষাকাল, এই বর্ষাকালে ফসলের আগে জমিতে অনেক আগাছা জন্মায়। তো আপনি সে আগাছাটা কীভাবে পরিষ্কার করবেন, নির্মূলভাবে কীভাবে পরিষ্কার করবেন, আমি সেই সম্বন্ধে ছোট্ট করে আলোচনা করব। তো আপনার শেষ অবধি দেখুন এবং সঙ্গে থাকুন। তো সেই জমির আগাছা কীভাবে দমন করবেন আমি সেটাই বলবো। সেই ফাঁকা জমিতে যত রকমের আগাছা হয়ে থাকে সবগুলোই কিন্তু নির্মূল হবে একটাই মাত্র kitnashak, যেটার নাম হচ্ছে pogo, paraquat dichloride 24% SL। এটি এক্সেল কোম্পানির খুব একটা ভালো প্রোডাক্ট। আপনি যদি 15 লিটারের ট্যাঙ্কিতে 100 ml ভরে দিয়ে স্প্রে করেন, অবশ্যই সেটা নির্মূলভাবে সাফ হয়ে যাবে। এতে যদি না হয়ে থাকে, এর সঙ্গে আপনার একটা কাল পাউডার মিশিয়ে দেবেন, কিংবা ঘরোয়া উপায়ে কিছুটা নুন বা লবণ সেই ট্যাঙ্কিতে ভরে দেবেন, দুটোকে ভালো করে ঝাঁকিয়ে গুলে নেবেন এবং তারপর স্প্রে করবেন, অবশ্যই অবশ্যই কাজ হবে। তো আমি সেটা ট্রাই করে দেখেছি, আপনারা ট্রাই করুন। এবং আমি আমার চাষি ভাইদেরকে সেটা দিয়ে থাকি pogo. তো আপনারা ব্যবহার করুন, অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে সংক্ষিপ্ত আলোচনা। অবশ্যই আমি এটা লাইক করবেন এবং চাষি ভাইদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শুভ দিন, ধন্যবাদ।